প্রিয় দর্শক, আন্তর্জাতিক বিশ্বে তুমুল আলোচিত একটি ঘটনা সবার নজর কাড়ছে। সেটি হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইলন মাস্কের বিরোধ। এই বিরোধ এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে কেউ কেউ ওভাল অফিসে হাতাহাতির উপক্রম হয়েছিল এমনটি বলছেন। গত 5 তারিখে ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি ড্রাগন ক্যাপসুল, স্পেস এক্সের একটি প্রজেক্ট ড্রাগন ক্যাপসুলকে ডিকমিশনিং এর ঘোষণা দেন। তো এটা নিয়েও তুমুল উত্তেজনা তৈরি হয় নানান পক্ষে, কারণ এই ড্রাগন ক্যাপসুলের ডিকমিশনিং এর ঘোষণা মার্কিন মহাকাশ চর্চার ক্ষেত্রে দারুণ একটা বাধা বা দারুণ একটা নেতিবাচক দিক হিসেবে বিবেচিত হয়। কারণ হচ্ছে যে এই ড্রাগন ক্যাপসুলে করেই নাসার নভোচারী এবং প্রয়োজনীয় রসদ মহাকাশে পাঠানো হয়। ফলে এটি একটি নাসার জন্য একটা দারুণ চ্যালেঞ্জ ছুড়ে দেয় মহাকাশ চর্চার ক্ষেত্রে, মহাকাশ গবেষণার ক্ষেত্রে। এই ঘটনার সূত্রপাত হয়েছে মূলত ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছিলেন বা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টে তিনি বলেছিলেন যে মার্কিন প্রশাসনের ব্যয় কমানো বা খরচ কমানোর একটি উপায় হতে পারে যে ইয়ের সাথে ইলন মাস্কের প্রজেক্টের অর্থায়ন ইয়ে করা, টার্মিনেট করা, স্থগিত করা, আর ইলন মাস্কের সাথে যে সমস্ত সরকারি প্রজেক্টগুলো আছে এগুলোর ব্যয় লাগাম টেনে ধরলেই এই সরকারি ব্যয় কমে যাবে। তো এই ঘটনার প্রেক্ষিতে মূলত ইলন মাস্ক এই পোস্টটি দিয়েছিলেন। যদিও তিনি পরে আরেকটি পোস্টে এই ঘোষণাটাকে প্রত্যাহার করেছেন। তবে এই ঘটনার পরে নড়ে চড়ে বসেছে পুরো বিশ্ব। কারণ মহাকাশ চর্চার ক্ষেত্রে মার্কিন সরকারের সাথে যে বেসরকারীকরণের যে টানাপোড়েন, এটির অবসান একটি ইতিবাচক দিক হলেও এই টানাপোড়েন একথা মনে করিয়ে দেয় যে বেসরকারি নির্ভরতা মার্কিন প্রশাসন ও সরকারকে কতটা বেকায়দায় ফেলতে পারে। সেই সাথে ভবিষ্যতে যে এটি একটি দারুণ চ্যালেঞ্জ বা আশঙ্কার একটি কারণ হতে পারে, এ বিষয়টিও সামনে নিয়ে এসেছে। তবে এই ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে এই চলমান টানাপোড়েন বা দ্বৈরথে দারুণভাবে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন দুইজনই। তো এই আর্থিক ক্ষতিটা হলো যে মার্কিন দুজনেরই কোম্পানির শেয়ারের পতন বা দুজনেরই ভ্যালু কমে যাওয়া। তো এই ক্ষতির ক্ষেত্রেও ইলন মাস্ক অনেক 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 গুণ এগিয়ে রয়েছেন। এই মার্কিন যে সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোর, এই প্রতিষ্ঠানগুলোর একটি হিসেব বলছে যে এই দুইজনের টানাপোড়েন বা বিরোধে জড়িয়ে পড়ার ফলে ডোনাল্ড ট্রাম্পের ক্ষতি হয়েছে $1 বিলিয়ন, পক্ষান্তরে ইলন মাস্কের ক্ষতি হয়েছে $34 বিলিয়ন। মানে বুঝতেই পারছেন যে এটা কত আকাশ পাতাল একটি পার্থক্য।
তো এখানে ধরেন ট্রাম্পের ক্ষতিটা হয়েছে কয়েকটা দিক বিবেচনায়। ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজি গ্রুপের শেয়ার কমে গেছে 8%, এতে ক্ষতি হয়েছে 202 মিলিয়ন ডলার। আর এছাড়াও ট্রাম্প মিম কয়েনের দরপতন ঘটেছে এবং সেখানেও 10% দরপতনের ফলে তার ক্ষতি হয়েছে প্রায় 900 মিলিয়ন ডলার। অর্থাৎ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের ক্ষতি মাত্র 1 বিলিয়ন ডলার। পক্ষান্তরে ইলন মাস্কের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 34 বিলিয়ন ডলারে। তো এটার মধ্যে রয়েছে টেসলার শেয়ারে একদিনে 14% দরপতন, যা টেসলার ইতিহাসে সর্বোচ্চ দরপতন। আর এছাড়াও মানে প্রায় 150 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, যার একটা বড় অংশ মাস্কের ব্যক্তিগত সম্পদ থেকে মাইনাস হয়েছে বা হারিয়ে গেছে। এটা হচ্ছে যে টেসলার ইতিহাসে এত বড় একদিনে এত বড় ক্ষতি কখনোই হয়নি। তো সব মিলে মাস্কের ক্ষতির পরিমাণ 34 বিলিয়ন ডলার। তবে মার্কিন প্রশাসনের সর্বোচ্চ এই দুই ব্যক্তি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচিত হন তখন ইলন মাস্কের সাথে যে এক্সট্রা খাতির বা এক্সট্রা গলায় গলায় ভাব, তখন আমরা ইকোনমিস্ট এবং টাইমসে এমনও প্রচ্ছদ দেখেছি যে আসলে এক হাতে বাইবেল, এক হাতে ইয়ার ছুঁয়ে যে শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, আদতে সেই হাতের মানে তার হাতের বড় অংশ জুড়ে হচ্ছে ইলন মাস্কের হাত। অর্থাৎ মানে আমরা দৃশ্যত ট্রাম্প শপথ নিতে দেখলেও এখানে মূলত মার্কিন প্রেসিডেন্টের ঘাড়ে চেপে বসেছেন বা মার্কিন প্রেসিডেন্টের নীতি নির্ধারণী পর্যায়ে ঝেঁকে বসেছেন ইলন মাস্ক, এটি বোঝানো হয়েছে। আমরা এমনও প্রচ্ছদ দেখেছি যেখানে ট্রাম্পের ঘাড়ে উঠে মূলত ইলন মাস্ককে খবরদারি করছেন, নজরদারি করছেন, এমনটিও দেখেছি। তো হঠাৎ করে কি এমন ঘটে গেল যে দুইজনের মধ্যে বেশ আদায় কাঁচকলায় সম্পর্ক হয়ে গেল, এবং এই আদায় কাঁচকলায় সম্পর্ক হওয়ার ফলে আমরা দেখেছি যে ইলন মাস্ক তার নির্দিষ্ট মেয়াদ পূরণ হওয়ার আগেই পদত্যাগ করেছেন। যদিও অনেকেই এই পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বা ইজ্জত বাঁচাতে তিনি পদত্যাগের রাস্তা বেছে নিয়েছেন এমনটি বলা হয়েছিল। কারণ শুরুতে মানে দায়িত্ব নেওয়ার আগে ইলন মাস্ক বলেছিলেন যে তিনি মার্কিন প্রশাসনের মানে অহেতুক কিছু ব্যয় আছে সেগুলো কমাবেন। তো সেই ব্যয় কতটুকু কমাবেন, প্রথমে বলা হয়েছিল 2 ট্রিলিয়ন, পরে বলা হয়েছিল 1 ট্রিলিয়ন, কিন্তু আদতে বাস্তবে উনি মাত্র 175 বিলিয়নের মতো বা 200 বিলিয়নের মতো উনি কমাতে সক্ষম হয়েছেন, যা ওনার ব্যর্থতা মানে ইলন মাস্কের ব্যর্থতা হিসেবেই দেখা হয়েছে। তিনি মূলত দায়িত্বে ছিলেন হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এই ডিপার্টমেন্ট ডজ, এই ডজের দায়িত্বে থেকেই তিনি এই ব্যয় কমাবেন এমনটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং এই ডজের দায়িত্বে থাকা অবস্থায় তিনি USAID যে সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশে কার্যক্রম পরিচালনা করে সেগুলো একদম বন্ধ করে দিয়েছেন। এছাড়াও নানান সাবসিডি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন। তো এরপরে আমরা দেখেছি যে হার্ভার্ডের ফান্ডিংও বন্ধ করে দিয়েছেন। এগুলো ব্যয় সংকোচন নীতির আওতায় হলেও এগুলোর মানে সুদূর প্রসারী প্রভাব বেশ বেশ সুদূর প্রসারী প্রভাব রয়েছে, কারণ এগুলোর মাধ্যমে মূলত মার্কিন সরকার পুরো পৃথিবীতে একটা সফট পাওয়ার হোল্ড করে।